দুইটা ছেলে আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক পর্যায়ে তার কোলন ক্যান্সার ধরা পড়ে।
আমার ভাই নাম হচ্ছে বেল্লাল, এখন ঢাকা মেডিকেল ভর্তি আছে।
দেখুন বেলা কোথায় আছে, ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে। আমার চিকিৎসা করাতে কি অসুবিধা হচ্ছে আপনার?
আমাদের চিকিৎসা আমার টাকা পয়সা একটু কম।
আপনারা যদি টাকা না পাঠাতে পারেন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।
রোগটা বাড়ে গেছে, মানে বেশি হয়ে গেছে।
আচ্ছা
যেখানে 600 আপনার ভাইরাস থাকার কথা, ওর এখানে 2196টা ভাইরাস।
আচ্ছা
এখন ওইগুলোর জন্য কেমো দিতে হবে আপনার 45,000 টাকা করে একটা।
আচ্ছা আচ্ছা।
14 দিন পর হয়তো বা এক সপ্তাহ পরে দিতে হবে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে ওনার নাম হচ্ছে ইমাম হোসেন। তো ওনার ভাই হচ্ছে বেলাল, দীর্ঘ প্রায় 10-15 বছর এই দোকানে কাজ করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে প্রায় 10 থেকে 15 বছর এই দোকানে কাজ করছে। হঠাৎ করে তার অসুস্থ দেখাতে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং তার চিকিৎসা করানো হয়। এক পর্যায়ে তার কোলন ক্যান্সার ধরা পড়ে। তো তাদের হচ্ছে যতটুকু সামর্থ্য আছে তারা হচ্ছে চেষ্টা করে চিকিৎসা করানোর জন্য প্রায় অনেক টাকা খরচ করছে। তো খরচ করার পরে হচ্ছে তারা এখন হচ্ছে তারা একটু টাকা পয়সার দিক দিয়ে তাদের সমস্যা হচ্ছে, আমাদের সাহায্য প্রয়োজন। আপনারা যারা আছেন আপনারা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন। তো আপনারা হচ্ছে বিকাশে অথবা আপনাদের ওর নাম্বারে যোগাযোগ করে ওর সাথে ওকে কিছু সাহায্য করিয়েন। ওর ভাই আর কি দুইটা ছেলে আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওর দুইটা ছেলে না, দুটো ছেলে বিয়ে, মানে ছোট ছোট বাচ্চা আছে দুইটা।
দুইটা ছেলে।
এরপরে এই দোকানে কাজ করে সে সংসার চালাইতো। হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে তার আর কি সংসারও চলে না, চিকিৎসাও চলে না। এই অবস্থায় আপনাদের সাহায্য কামনা করছে। তো আমি এই দোকানের মালিকের সাথে একটু কথা বলবো। তো কাইস ভাইয়ের সাথে একটু কথা বলবো। কাইস ভাই, তো বেলাল ভাই তো আপনার এখানে চাকরি করতো, একটু বলেন।
এখানে আমার এখানে অনেক বছর ধরে ও চাকরি করে।
আচ্ছা,
আপনার আমার প্রায় 9.5 লাখ টাকা মতো আমি খরচ করে ফেলছি, মানে আমার যতটুকু সাধ্য ছিল।
9.5 লাখ টাকা খরচ করছেন। আচ্ছা আচ্ছা
এখন আর পারতেছি না, আর ক্যাপাসিটি হচ্ছে না। এখন ওর বিমারিটা মানে রোগটা বাড়ে গেছে, মানে বেশি হয়ে গেছে।
আচ্ছা
যেখানে 600 আপনার ভাইরাস থাকার কথা, ওর এখানে 2196টা ভাইরাস।
আচ্ছা
এখন ওইগুলোর জন্য কেমো দিতে হবে আপনার 45,000 টাকা করে একটা।
আচ্ছা আচ্ছা
14 দিন পর হয়তো বা এক সপ্তাহ পরে দিতে হবে।
আচ্ছা
এখন এগুলোর জন্য আমি আর পারতেছি না।
আচ্ছা
তো যে যতটুকু পারে ততটুকু হেল্প করবে আর কি।
আচ্ছা, কাকে নাম্বারটা, কার নাম্বার?
এইখানে ওই বেলালের ভাইয়ের নাম্বার দেওয়া গেছে, ওই নাম্বারে বিকাশে দিয়ে দিতে পারবে, অথবা ফেস টু ফেস আসলে আপনার সাথে যোগাযোগ করলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই, যেভাবে হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ কায়েস ভাই। তো আপনি একটু নাম্বারটা বলে দেন।
01827070512,
আচ্ছা, এই নাম্বারে পার্সোনাল বিকাশ পার্সোনাল আছে, এছাড়া এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বার পাঁচ বিকাশ, আমার সাথে যোগাযোগ করলে পারবে।
আপনারা আসলে অনেকে অনেকে অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন, তো আসলে 10-20 টাকা হলেও আপনারা এই নাম্বারে পাঠাবেন। যারা এই আমাদের ইউনেস্কো আছে, বিসিকের মধ্যে এই দোকানে প্রায় অনেক অনেক কর্মী আছে যারা আর কি এখানে চা খেতে আসে, বিভিন্ন রকমের মানুষজন চা খেতে আসে। আপনারা চাইলে 10-20 টাকা হলেও যদি এই নাম্বারে পাঠান তাহলে ওর ভাইয়ের চিকিৎসাটা চলবে। কেমো, যে কায়েস ভাই তো বলে দিয়েছে কেমো মারতে হবে, তো সেই চিকিৎসা করানোর জন্য বেশি করে টাকার প্রয়োজন। তো আপনারা একটু সাহায্য করলে হয়তো বেলাল ভাই একটু সুস্থ হবে।
একটু সুস্থ হতে
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে, এটা আপনার নাম্বার, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন।
যে আমার নাম্বার।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা যদি টাকা না পাঠাতে পারেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।